বাচ্চারা, তোমরা একটু শান্ত হয়ে
চলছে আমাদের হিউম্যান পিরামিড প্রদর্শন, আমাদের স্টুডেন্টস একাডেমির আকর্ষণীয় ইভেন্ট। ছাত্রছাত্রীরা খুব অল্প সময়ের মধ্যে এই ইভেন্টটি করে, খুব ভালো।
ম্যাডাম, একটু পিছিয়ে যান না, গার্জিয়ানরা কেউ দেখতে পাচ্ছেন না, আপনারা সবাই চলে যান, একদম কাছাকাছি। সবাইকে দেখতে দিন। আপনারাই তো গার্ড করে গেছেন।
এরপর
আপনি আমার সঙ্গে ওই যে
যাচ্ছি লঞ্চের ছোট ছোট ছেলেমেয়েরা অতীব উৎসাহী, ওরা ওদের রান শেষ করার পরে তোমাদের চামচগুলি যখন যেখানে পড়ে যাবে সেখানে কিন্তু তোমরা ডিসকোয়ালিফাই হয়ে যাবে। খুব সুন্দর।
অনুরোধ করা হচ্ছে, নইলে এদিকে মিউজিক শোনা যাচ্ছে না।
ঠিক আছে, ওইভাবে বিচার করবে না, ও যা বলবে তাই হবে। হয়েছে, হয়েছে।
আন্টি, আন্টি, ওই বোনটাকে দেখো, ওই বোনটাকে দেখো।
স্মাইল দিয়ে দেবে, ঠিক আছে? কোনো প্রাইস টাইস পেলে তাহলে যাও। তুমি যে কটা ব্লগ তুলে আমি আরো
কম্পিউটার বোঝাতে পারছে না।
মিটার দৌড় বিহান। ক্লাস 9 বয়েজ চার করবে। শেষ হলো আমাদের 400 মিটার দৌড়। খুব ভালো, সবাই ওদেরকে একটু ক্লাপ করুন। ওরা একসাথে দৌড়ে ফিনিশ করলো, ওরা প্রত্যেকেই ফার্স্ট। থার্ড হয়েছে ঋতুরাজ সিং। সবাই প্রাইজ পাবে। গ্রুপ বি থেকে টপার পৌলমী টিম। সেকেন্ড হয়েছে প্রিয়াংশু সাউ।
তোমার ছাত্রছাত্রীদের অনুরোধ করা হচ্ছে
শেষ হলো আমাদের 50 মিটার রানের প্রাইজ। এরপরে আমাদের প্রাইজ দেবেন আমাদের ফিজিক্যাল বল রিক মজুমদার।
হ্যাঁ, আজকে স্পোর্টস কেমন লাগলো সুমিত আর ঈশান বল?
Shrabani Haldar second, Ishita Singha third, Momita Das.
কিন্তু দুঃখের বিষয় একটা জিনিস participate করতে পারলো না, পায়ে ব্যথার জন্য। ঈশান কেমন লেগেছে?
তোমরা রিসিভ স্ট্যান্ডের কাছে চলে এসো।
খুব ভালো লেগেছে। সুবিধার মতো আমারই যদি আমরা পিরামিডে সিলেক্ট হয়ে যাই তাহলে খুবই ভালো লাগছে জিনিসটা।
Class 5 boys 100 meter run first.
আমরা এই কারণে আমরা দুঃখিত, কিন্তু বাকি সব জিনিসপত্র খুবই ভালো হয়েছে আমাদের।
অনুরোধ করা হচ্ছে আপনারা
এই তো কিছু কেমন লেগেছে স্পোর্টস?
স্পোর্টসটা আমার খুব ভালো লেগেছে, খুব খুব।
ছাত্রছাত্রীদের অভিভাবক
তুই তো নিজেও ফার্স্ট হয়েছো, আরো ভালো লেগেছে।
আমি নিজেও দুখানা প্রাইজ পাবো, দুখানা।
বাবা যারা আছেন তাদের ইভেন্ট।
বাহ, ভেরি গুড।
চলে গেছে, এরা সব খেলছে।
খেয়েছিস বাবা, এ বাবা, তুই এসে কান ফান বলেছিস নাকি?
ওখানে দেখি আরেকটা ক্লাস থেকে আরো দুজন র্যাকেট নিয়ে চলে এসছে। না না, আন্টি ধরবে, আন্টি এসে চেলিয়েছে, আমরা কেটে পড়েছি ওখান থেকে সবাই।
যাক, বেঁচে গেছিস।
হ্যাঁ, তারপর থেকে র্যাকেট আমি কখান থেকে ভুলে গেছি, তারপর নিচে আবার গেছি।
এ বাবা,
देखो देखो क्या वो पेड़ है, चादर ओढ़े या खड़ा कोई, बारिश है या।
তুই তো ফার্স্ট হতে না যা।
খেলার আসবেন। দেখো করা হয়েছে। আপনারা তিনজন চলে যান, আপনারা একটু চলছে। বিচারকরা এলোমেলো ভাবে কেউ ভিতরে ঢুকবেন না। বাচ্চারা তোমরা ঢুকবে না, কোনো কমেন্টস করবে না। বাচ্চারা তোমরা সার্কেলের মধ্যে ঢুকবে না, বাইরে বেরিয়ে যাও, বাইরে থেকে।
400 metre run first Sachin Rajak, second Niraj Mondal, third.
আর ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না, জামাই এসেছে, দাদা হাটে গেলাম বাজারে গেলাম।
Karmakar, Ankush Das, traffic signal.
ব্যাস এগুলো।